এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গাছের ইঁচড়। কালকে বিকেলে পেরেছিলাম, ভাবলাম আজকে চর্বি দিয়ে বা চিংড়ি দিয়ে রান্না করব। তোমার দাদাভাইকে নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু কিছুই নিয়ে আসেনি, নিয়ে এসছে মুরগির মাংস। তাই কি আর করবো, এর মধ্যে মুরগির মাংস দিয়ে আর কিছুটা সোয়াবিন দিয়ে রান্না করব। তো চলো আগে ইঁচড়টা কেটে নেওয়া যাক। এই দেখো বন্ধুরা, ইঁচড় আলু আমি সব কেটে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা। একবারে দিয়ে দিচ্ছি টমেটো। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ইঁচড়গুলো। ইঁচড় আলু একসাথে দিয়ে দেবো। মশলার সাথে এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার আমি কিছুটা চিকেন এর মধ্যে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু অন্যদিন এঁচোড়টা সেদ্ধ করে নিই, আজকে কিন্তু আমি সেদ্ধ করে নিইনি। এবার আমি কিছুটা সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি ভালো করে চিপে। এবার আমি সেটা দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি এর মধ্যে লবণ, হলুদ। এবার সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মিট মশলা। আবারও আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম জল। এবার আমি এটা ঢেকে দেবো। সোয়াবিনগুলো ফুলে ফুলে কতটা মোটা হয়েছে দেখো।
এবার আমি দেবো এর মধ্যে কিছুটা চিনি। এটাকে আমি আবারও ঢেকে দেবো যাতে ইঁচড়গুলো ভালো মতো সিদ্ধ হয়। যেহেতু আমি সিদ্ধ করিনি প্রেশারে আজকে, তাই আমি এটা ঢেকে ঢেকে করেই সিদ্ধ করব। আলুগুলো নরম হয়ে গেছে, ইঁচড়টাও নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের জোরটা বাড়িয়ে ঝোলটা টানিয়ে নেব। এবার আমি দেবো এর মধ্যে গরম মশলা। আজকের আমার রান্নাটাতে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের বলবো, অনেকেই তো অনেকভাবে ইঁচড় খেয়েছো, এইভাবে রান্না করে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এবার আমি নামিয়ে নিই।